আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু চমৎকার কটনের থ্রি পিস, যেগুলো হচ্ছে সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে, এখানে মিরর ওয়ার্ক করা, মেইনলি এগুলো কিন্তু কাচের, আর এখানে সুন্দর করে বুটিক্সের কাজটা করা। এটার সাথে আপনি পাবেন প্রিন্টের একটা খুব সুন্দর সালোয়ার, হাতার কাপড় কাপড়টা কিন্তু একদম আলাদা হবে। আর এগুলো জামার লং থাকে আটচল্লিশ পর্যন্ত। চলেন একটা ওড়না আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর বাকি ড্রেসগুলো শুধু কালার দেখাবো। আজকের এক ভিডিওতে আমি কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বার অর্ডার করতে হবে। বিশাল বড় একটা নামাজির পাঁচ হাতের বড় ওড়না দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি আপনাদেরকে কালার দেখাবো। এগুলোর প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মানে ফাইভ ফাইভ জিরো, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনি এই সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। আমরা শুধু একে একে আপনাদেরকে কালেকশনগুলো দেখাবো। হাতার কাপড় একদম যেহেতু এক্সট্রা আছে, এ কারণে কিন্তু আপনি আপনার মন মতো নায়রা কাট বলেন, আলিয়া কাট বলেন, যে কোনো কাটের ড্রেস এটা দিয়ে তৈরি করতে পারবেন। আমি একটু ক্লোজ দেখাই, যেহেতু হচ্ছে এটা আপনার একটু লাইট কালারের মধ্যে, এই যে এটার মধ্যেও কিন্তু কাজ করা আছে, একদম নিচ পর্যন্তই কাজ পাবেন। আর একটু ভালো মতো দেখতে হলে আপনারা ভাইয়াদের সাথে কথা বলতে পারেন, তারা কিন্তু ভিডিও কলে আপনাদেরকে দেখিয়ে দিবে। হোয়াটসঅ্যাপ আছে তাদের কাছে, ইমো আছে, আপনারা যে কোনো মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন কালারটা, এবং আমি ক্লোজ আপনাদেরকে কাজের ধরনটা দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার। আজকের ভিডিও থেকে আপনি যাই নেবেন তাদের প্রাইস রেঞ্জটা থাকবে কিন্তু অনলি ফাইভ ফিফটি করে। পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনি এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পারচেজ করতে পারবেন। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে আছে, সবগুলোর মধ্যে এরকম সুন্দর করে কাজ আছে। প্যান্টের কাপড়টা এবার তারা করেছে রুবিয়া ভয়েলের মধ্যে, কারণ প্যান্টের কাপড়টা নিয়ে আপনাদের অনেক অবজেকশনস ছিল। চলেন একটা প্যান্টের কাপড় আপনাদেরকে একটু ক্লোজ দেখাই। এই যে প্যান্টের কাপড়টা খুবই ভালো মানের করা হয়েছে এবার আগে থেকে। এই দেখেন, এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে কারচুপি কাজের ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা কম্বিনেশন, এবং প্যান্টের কাপড়টা যে বেটার, এটা কিন্তু এখানে সিলই দেখতে পাচ্ছেন, এই যে ভালো একটা রুবিয়া ভয়েল দিয়ে দেওয়া হয়েছে। এবার দেখাবো আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে অনেক বেশি সবাই পছন্দ করছেন আপনারা সেই ডিজাইনটা। এটা কিন্তু একদম মেঠোপথ ফ্যাশনের ফার্স্টের থেকে এই পর্যন্ত সব সময় চলে আসছে। এটা হচ্ছে ডলার কাজের মধ্যে সুন্দর করে যে মিরর ডলার বসানো আছে, আর এটার ওনাটা থাকে এরকম আপনার চুনরি টাইপ। আর এটার হাতার কাপড় সম্পূর্ণ আলাদা, এবং হাতার কাপড়ের মধ্যেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে ছিল, হাতার কাপড় আলাদা, তার মধ্যেও কিন্তু এটা একটু দেখাই আপনাদেরকে হাতাটা, এই যে হাতার মধ্যেও কিন্তু কাজটা পাবেন একদম মিরর বসানো। এটাও হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায়। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, বর্তমানে বাজার দর অনুযায়ী তাদের দোকান থেকে আপনারা অনেক কমে ড্রেসগুলো নিতে পারবেন, কারণ বর্তমানে বাজারে কিন্তু এগুলোর দাম অনেক বেশি ড্রেসের। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন বিভিন্ন অনলাইন পেজগুলোতে এই ড্রেসগুলোই আপনাদের কাছে মিনিমাম সাতশো থেকে নয়শো টাকার মধ্যে সেল হয়ে থাকে। তো এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি। আজকের ভিডিওতে যেহেতু বলেছি এক ভিডিওতে পাঁচশো পঞ্চাশ টাকার পসিবল যতগুলো কালেকশন হবে আমি সবগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
এটা হচ্ছে মেজেন্ডা কালারের মধ্যে আছে। যার যার পছন্দ এবং রুচি অনুযায়ী আপনারা এখান থেকে নিয়ে নেবেন। আজকের ভিডিওতে যেগুলো দেখাচ্ছি, যাদের লাইট কালার পছন্দ, এইরকম সফট সোভার লাইট কালার, তারা এটা নেবেন। আর যাদের ডার্ক কালার পছন্দ তারা ডার্ক কালারগুলো নেবেন। দাম কিন্তু একই থাকবে, আপনি যেটাই নেন না কেন পাঁচশো পঞ্চাশ টাকায়। এই ড্রেসটা দেখেন, এটাই আমাদের লাস্ট, এবং এই ড্রেসটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর একটা কালেকশন। এটা নিয়ে নিতে পারেন। এটার ওড়নাটা ভাইয়া একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এটার কিন্তু শুধুমাত্র ব্ল্যাক কালারটাই ভাইয়াদের কাছে আছে, আর এছাড়া কিন্তু বাকি সব কালার স্টক আউট হয়ে গেছে। তো চলে আসবেন আপনারা মেঠোপথ ফ্যাশনে, এই নাম্বারে কল করতে হবে। আল্লাহ হাফিজ।